কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের করা আন্দোলন ও চলমান কারফিউর প্রভাবে দেশের অর্থনীতি আরও বেশি চ্যালেঞ্জের মুখে পড়েছে বলে মনে করেন খাত সংশ্লিষ্ট ব্যবসায়ী এবং অর্থনীতি বিশ্লেষকরা। সপ্তাহের বেশি সময় ধরে চলা সংঘাতময় পরিস্থিতিতে দেশের মোট অর্থনীতির 50,000 কোটি টাকার থেকেও বেশি ক্ষতি হয়েছে বলে মত তাদের। চলতি মাসের 15 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত পাওয়া মৃত্যুর খবর প্রসঙ্গে রোববার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এখন পর্যন্ত এ আন্দোলনকে ঘিরে মৃতের সংখ্যা 147। এই বিশাল সংখ্যক মৃত্যুর হিসাবের পাশাপাশি প্রতিদিনই আসছে খাতভিত্তিক অর্থনৈতিক ক্ষতির নানামুখী পরিসংখ্যান। এক একটি প্রতিষ্ঠান, সংস্থা ও সংগঠন খাতভিত্তিক এসব ক্ষতির চিত্র দেখালেও সর্বোপরি এ ক্ষতির পরিমাণ কত তা নিয়ে আনুষ্ঠানিকভাবে পাওয়া যায়নি কোনো তথ্য। কেউ বলছেন সর্বসাকুল্যে এই ক্ষতির পরিমাণ 45,000 কোটি টাকা, কেউ বা বলছেন 50,000 কোটি, আবার অন্য কোনো অর্থনীতিবিদদের হিসাবে এই ক্ষতি 80,000 কোটি টাকা। সংঘাতের কারণে দেশের রেমিটেন্সে কী ধরনের প্রভাব পড়তে পারে এমন প্রশ্নের জবাবে এক অর্থনীতিবিদ বলছেন, বর্তমানে যে আস্থা বা বিশ্বাসের ফাটল দেখা দিয়েছে সেটি সমাধানের কোনো বিকল্প নেই। কিন্তু প্রবাসীরা তখনই বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠাবে যখন তারা ভালো দাম পাবে। এ সুযোগে হুন্ডি যদি তাদের সুবিধা আরও বাড়িয়ে দেয় তাহলে রেমিটেন্সের ওপর চাপ পড়বে। দেশের প্রথম সারির একটি গণমাধ্যমে বলা হয়েছে, ইতোমধ্যে সংঘাতের এ কয়দিনে $1 বিলিয়ন মতো বৈদেশিক মুদ্রা দেশে হুন্ডির মাধ্যমে প্রবেশ করেছে। যেভাবেই হোক সরাসরি সরকার বা এনজিওর মাধ্যমে জনগণের সঙ্গে এ দূরত্ব ঘোচাতে না পারলে বিপদ আরও বাড়বে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।